তাকবীর! তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আবার দুঃশাসনের বিরুদ্ধে এ যাবৎ পর্যন্ত মোকাবেলা করে আজকের এই সমাবেশের আগের দিনে যে প্রস্তুতিমূলক স্বাগত মিছিলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বক্তব্য শুরু করছি। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, এ যাবৎ পর্যন্ত আপনারা জুলুমের শিকার হয়েছেন, আপনারা মাজলুম হয়েছেন, অসংখ্য মানুষকে নিহত করা হয়েছে। এমনকি বাংলাদেশ জামায়াতে ইসলামী সাবেক সেক্রেটারি গাংনী মেহেরপুর জেলা শাখার আমাদের তারিক মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকে হত্যা করা হয়েছে। এই জন্য আমরা চাইব এই সমাবেশকে সফল করার জন্য আমরা হচ্ছে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পৌর শাখার সম্মানিত সেক্রেটারি আমাদের একান্ত প্রিয় ভাই অস্করণী জামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলের প্রতি বিপ্লবী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আগামীকাল আমাদের যে ঐতিহাসিক জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা গাংনীর আপামর জনতার পাশে আছে, তাদের জানমাল প্রহরীর মতো ভূমিকা পালন করবে। আগামীতে যাতে কোনো ধরনের কোন দলের মানুষ বা কোনো সন্ত্রাসীরা জনগণকে শোষণ করতে না পারে, তাদের উপরে অত্যাচার নির্যাতন না করতে পারে, সেজন্য আমরা সজাগ ভূমিকা রাখবো। আগামীকালকের জন্য আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করে চলে আসব। আগামী দিন আমরা চেষ্টা করব যে যাতে আমরা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি। কাল থেকে আমরা আমাদের এই প্রোগ্রামের মধ্য দিয়ে সরকারের কাছে আহ্বান জানাবো, আমাদের যে শহীদ তারেক সাইফুল্লাহ, শহীদ দেলোয়ার, শহীদ জব্বারের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমাদের নেতা কর্মীদের উপরে যে অবশেষ করছি, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ পৌর শাখার সম্মানিত সেক্রেটারি অস্করিনী জামিল ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগের জেলা শাখার সম্মানিত সেক্রেটারি আমাদের একান্ত প্রিয় ভাই লিপটন ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লিপটন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যে আশার সঞ্চার করেছেন বাংলাদেশ জামাত ইসলামীকে গাংনী উপজেলায়, আপনারা আগামী কালকেও স্বতঃস্ফূর্তভাবে সমস্ত জনশক্তি ইউনিয়ন থেকে নিয়ে এসে গাংনী উপজেলাকে বাতিলের যে ভয়, সেই ভয় ঢুকানোর জন্য আমাদের হুঙ্কার দিয়ে আসতে হবে। সবাই পারবো কি? মহান আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন যদি আমরা ঐক্যমত পোষণ করে আমরা যদি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা যদি প্রত্যেকে এক হয়ে যদি আমরা একটি শতযোগ্য লোকের হাতে নেতৃত্ব তুলে দিতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আগামীকালের সম্মেলন সফল করার জন্য গাংনী উপজেলায় উপস্থিত হতে হবে। সবাই আমরা পারবো কি? মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদেরকে আমরা দীর্ঘ আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যাবেন এই কামনা করে আপনারা সবাই নিজ নিজ জায়গায় ফিরে যান, এই দোয়া করি।